গ্রামের বাইরে ছিল বিশাল কাশবন। দিন হলে জায়গাটা শান্ত লাগলেও রাতে কেউ ওদিকে যেত না। কথিত ছিল, কাশবনের ভেতরে নাকি অচেনা এক ছায়া ঘুরে বেড়ায়। এক রাতে স্কুল থেকে ফিরছিল সুমন। শর্টকাট ধরে সে কাশবনের পথ বেছে নিল। চাঁদের আলোয় চারপাশে সাদা কাশফুল দুলছিল। প্রথমে সুন্দর মনে হলেও হঠাৎ করেই বাতাস থেমে গেল, চারপাশ অস্বাভাবিক নিস্তব্ধ হয়ে উঠল। হঠাৎ পিছন থেকে কারো পায়ের শব্দ শোনা গেল। সুমন ভয়ে ঘেমে গেল, তবু সাহস করে পিছনে তাকাল, কেউ নেই। আবার সামনে তাকাতেই দেখল, কাশগাছের ফাঁকে দাঁড়িয়ে আছে এক লম্বা কালো ছায়া। তার চোখ দুটি আগুনের মতো লাল। ছায়াটি ধীরে ধীরে এগোতে লাগল। সুমন দৌড়ে পালাতে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল। চারদিকে শুধু ফিসফিসানি, ফিরে যেও না, এখন তুমি আমাদের। সুমন প্রাণপণে দোয়া পড়তে লাগল। হঠাৎ দূরের মসজিদের আজানের শব্দ ভেসে আসতেই ছায়াটি কাশগাছের ভেতরে মিলিয়ে গেল। সুমনের পা খুলে গেল। সে প্রাণপণে দৌড়ে বাড়ি ফিরে এল। পরদিন সকালে কাশবনের ধারে গিয়ে গ্রামবাসী শুধু দেখল, মাটিতে সুমনের ছেঁড়া ব্যাগ আর বই ছড়িয়ে আছে, কিন্তু সুমনের আর কোনো খোঁজ মেলেনি। আজও রাত হলে কেউ কাশবনের কাছে যায় না, কারণ সবার বিশ্বাস, সুমনকেও সেই অচেনা ছায়া নিজের করে নিয়েছে।